Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, আজ থেকে তোমাদের কেবলা হচ্ছে খানায়ে কাবা, বাইতুল মুকাদ্দাস তোমাদের কেবলা নয়। আল্লাহ বলেছেন তোমরা খানায়ে কাবার দিকে মুখ করে নামাজ পড়বে। এই কথা শোনার পর ইহুদিরা, বিশেষত ইহুদিরা বলতে লাগলো যে মুহাম্মদ অস্থির মনা হয়ে পড়েছে। কিভাবে? যে সে আজকে এক কথা বলে, কালকে আরেক কথা বলে। মুহাম্মদ আজকে বলে এটা করো, কালকে বলে ওটা করো। মুহাম্মদ আজকে একটি কাজের নির্দেশ দেয়, আগামীকাল ওই কাজকে আবার নিষেধ করে। ইহুদিরা বলতো যে মুহাম্মদ অস্থির মনা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। মদিনাবাসীরা শোনো, মক্কাবাসীরা শোনো, তোমাদের এই মুহাম্মদের মাথা ঠিক নাই। ইহুদিরা কুফুরি অবলম্বন করেছে, কারণ তাদের দিলের ভিতরে কুফুরি প্রবেশ করেছে, তাদের দিলের ভিতরে হিংসা বদ্ধমূল হয়ে গেঁথে আছে, যার ফলে ইহুদিরা মুহাম্মদকে কখনই সহ্য করতে পারত না। ইহুদিদের চাওয়া ছিল তাওরাত কিতাবের উপরে আমাদের বিধান হবে। আল্লাহ চেয়েছে তাওরাত বাতিল, ইনজিল বাতিল, কোরআনের উপরে তোমাদের চলতে হবে। এই যে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা যে এই বিধানকে আমাদের জন্য নির্বাচিত করেছেন, নির্ধারণ করে দিয়েছেন, এই কথাগুলো যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনাবাসীদের কাছে বলতেন, মক্কাবাসীদের কাছে বলতেন, তখন ইহুদিরা বলতো তোমাদের মুহাম্মদ অস্থির মনা হয়ে গেছে, তার মাথায় সমস্যা। আল্লাহ তাআলা তাদের কথার জবাব দেওয়ার জন্য এই আয়াতে কারিমা নাজিল করলেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, এ বিধান তুমি পরিবর্তন করনি, এ বিধান তোমারই নয়, এ বিধান হচ্ছে আমি আল্লাহর বিধান, এ বিধান তোমার নয়। ইহুদিরা ভাবছে যে মুহাম্মদ বিধান তৈরি করছে, না, কেবলা পরিবর্তন এটা আমি আল্লাহ করেছি। মা নানসাখ, আমি কোনো আয়াতের হুকুম যদি রহিত করতে চাই তাহলে এটা আমি আল্লাহ করছি, এটা মুহাম্মদ করে নাই। আল্লাহ বলছে মা নানসাখ, যদি কোনো আয়াতকে রহিত করে অথবা আও নুনসিহা, কিংবা ওই আয়াতকে বিস্তৃত করে দেয়, বিস্তৃত বলতে যেটা স্মরণে নাই বা আজকে ছিল কালকে ভুলে গেছে, যদি এমনও কিছু হয়ে থাকে, মুহাম্মদ এটা তোমার দ্বারা হয় না, এটা আমি আল্লাহ করিয়েছি। কে করিয়েছেন? তাহলে কোনো বিধান কোনো হুকুম, কোনো আমল সমাজে কিংবা রাষ্ট্রে এটাকে পরিপূর্ণভাবে নির্বাচিত করতে হলে, নির্বাচন করতে হলে প্রথমেই দেখতে হবে এই বিধানের পিছনে কারো বা কোনো ক্ষমতার হাত আছে কি না নাই। এমনি তো বলে না যে কোরআনকে সংবিধানে জায়গা দেওয়া হোক, কোরআনই যেন সংবিধানের একমাত্র কাঠামো হয়। কি বলেন? কারণ কোরআনের বাহিরে এমন কোনো সংবিধান নাই যে পুরা দেশটাকে সাজিয়ে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে হযরত উসমান ও হযরত আলী পর্যন্ত পুরা জামানাটা কোরআন অনুযায়ী চলছে। বলেন তো সেই জমানার মধ্যে কোনো ফেতনা, কোনো যুদ্ধ মারামারি? কিন্তু যখনই কোরআনের বহির্ভূত কাজ শুরু হয়ে গেল, যখনই নেতৃত্বের লোভ তার ভিতরে ঢুকে গেছে, যখনই সিংহাসনের লোভ তার অন্তরের ভিতরে গেঁথে গেছে, যখনই আল্লাহর কালামের বা আল্লাহর নামের জিকির সরে গিয়ে শুধুমাত্র চেয়ার চেয়ার জিকির তার জবানে চলে আসছে, তখন থেকেই কোরআনের সংবিধান মুছে গেছে, আর তখন থেকেই দেশে ফেতনা সৃষ্টি হচ্ছে। কথা বলেন, আবু বকরের জমানায় কোনো ফেতনা ছিল না? ছিল? ছিল না। ওমরের জমানায় কোনো ফেতনা ছিল না। কিভাবে ফেতনা থাকবে? ওমরের ছেলে মদ পান করেছে, মদ পান করে নাই, সে শরবত পান করেছে, কিন্তু এই শরবতটাকে 3 দিন 4 দিন রাখার কারণে এটা মদে রূপান্তরিত হয়ে যায়। তো ওমরের ছেলে তার ইচ্ছা হয়েছে যে আমি এটাকে 3 দিন 4 দিন পরে খেয়ে দেখব এটার ভিতরে কি স্বাদ। মূলত মদ ছিল না, কিন্তু এটা 3 দিন পরে গিয়ে মদে রূপান্তরিত হয়ে গেছে। এই অপরাধ করার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের উপরে কোরআনী বিধান জারি করেছেন। কোন কোন জায়গায় উল্লেখ আছে তার ছেলেকে 80টি দোররা দেওয়া হয়েছে। দোররা মানে বেত্রাঘাত করা হয়েছে, চাবুকের দ্বারা তার ছেলেকে শাস্তি দেওয়া হয়েছে। কোন কোন বর্ণনাতে আসছে তাকে 40টি বেত্রাঘাত করা হয়েছে। যারা 40 বলেছে, যারা 80 বলেছে, তাদের প্রত্যেকের কথাই রাইট। কোরআনের কথা হচ্ছে 80টা দোররা মারতে হবে যদি সে মদ পান করে। এবং এই দোররাটা জানতেন কোনো লাঠি বা জানতেন কোনো বস্তু দিয়ে হবে না, শক্ত মজবুত, প্রয়োজনে কাঁটাযুক্ত যে চাবুকের সাথে দেখবেন বর্তমানে এক ধরনের চাবুক বের হয়েছে, জালির মতো চাবুক, মারলেই শরীরে দাগ লেগে যায়, রক্ত বের হয়ে যায়। কি বলেন, আছে নাই?
আবার বহির্রাষ্ট্রে বাংলাদেশেও পাওয়া যায়, কিছু কিছু চাবুক তৈরি হয়েছে। আমাদের দেশে একটা গাছ আছে, মান্দাল গাছ, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাটার কাটাই, কথা বলেন, এমনও চাবুক তৈরি হয়েছে পুরো চাবুকের আগাগোড়া কাটা দিয়ে বেষ্টিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের উপরে শাস্তি প্রয়োগ করলেন, কোরআনের শাস্তি, মদ পান করলেই দোররা মারা হবে। যারা বলেছে 40টা, তাদের ব্যাখ্যা হচ্ছে ওমর যে 40টা মেরেছে, ওই 40টা মারার মধ্যে সেখানে ওমর দুইটা চাবুক ব্যবহার করছেন। তো দুইটা চাবুক ব্যবহার করলে 40টা বাড়ি দিলে কয়টা দাগ হয়? 80টা। ব্যাখ্যা সঠিক? ব্যাখ্যা কি? আর যারা বলছে 80টা মারছে তাদের ব্যাখ্যাও কি সঠিক? কয়েকটা বেত্রাঘাত করার পরে ওমরের ছেলে দুর্বল হয়ে গেছে। সাহাবীরা বলছে, ওমর কি করছেন আপনি? আপনার ছেলে, আপনার ছেলে, আপনার কি মায়া লাগে না? ওমর বলে, কোরআনের উপরে কোনো মায়া নাই। কোরআনের বিধান যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হবে ততক্ষণ পর্যন্ত ওমরের দিলে কোনো মায়া নাই। সে তো মরে যাচ্ছে, মরে যাবে। স্ত্রী পায়ে এসে পড়তেছে, কি করছেন? আপনার ছেলে, আমার ছেলে মরে যাবে তো মরে যাক, বাকি যতগুলো বেত্রাঘাত বাকি আছে সবগুলা প্রয়োগ করো। 80টা পূর্ণ হওয়ার আগে ওমরের ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। দাফন করো, দাফন করার পরও তার কবরের উপরে বাকি যে চাবুকগুলো বাকি আছে বেত্রাঘাত, সেটাও প্রয়োগ করো। মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োগ করা হয়েছে, দাফন করার পরও বাকিগুলো যেগুলো অবশিষ্ট এখনো কার্যকর হয় নাই, দাফনের পরে সেগুলো কবরের উপরে মারতে থাকো, যাতে ওমরের দ্বারা কোরআনের একটা অংশ যেন লঙ্ঘন না হয়। তাহলে সে জমানায় ফেতনা আসবে কোত্থেকে? কথা বলেন। যেদিন থেকে নেতৃত্বে কোরআনের শাসন মুছে গেছে সেদিন থেকে ফেতনার শাসন শুরু হয়েছে। আল্লাহ বলছে, নবী আমার, কেবলা আপনাকে করে দিয়েছি। কেবলা প্রথম ছিল বাইতুল মুকাদ্দাস, এখন থেকে কেবলা হচ্ছে খানায়ে কাবা। এটা আপনি করেন, এটা আমি আল্লাহ করেছি। সুতরাং আল্লাহ তাআলা তিনি যেমনভাবে রহিত করতে পারেন তেমনভাবে সেটাকে ভুলাই দিতেও পারেন। এখানে আপনার যেহেতু হাত নাই, আপনি নিশ্চিন্তে আপনি আমার দাওয়াত দিতে থাকুন, ইহুদিদেরকে সাইজ করলে আমি করব। আল্লাহ বলছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা। আল্লাহ বলছেন, আয়াতকে রহিত করা বা আয়াতকে বিস্তৃত করে দেওয়া এগুলো আমার ক্ষমতার অধীনে। আমি চাইলে যে আয়াতকে আমি রহিত করে দিছি ওই আয়াতের জায়গায় এর চেয়ে আরও উত্তম একটা আয়াত বা বিধান আমি সেখানে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ এই কথা বলছেন, নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা এক আয়াত বলছেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম। আল্লাহ বলছেন, যেখানে তোমরা কাফের পাও, যেখানে মুশরিক পাও, সেখানেই তাকে কতল করে দাও। আল্লাহ কি বলছেন? যেখানে কাফের দেখো, যেখানে মুশরিক দেখো, তাকে কি করে দাও, আগে পরে কোনো কথা নাই। আল্লাহ বিধান নাজিল করলেন। এরপরে আল্লাহ তাআলা আয়াত ঠিক রাখছে, কিন্তু হুকুম রহিত কইরা দিছে। আল্লাহ বলছে না, আগে এই বিধান ছিল, আগে কি বিধান ছিল, কাফের পাওয়া মাত্রই কতল করে ফেলো, মুশরিক পাওয়া মাত্রই কতল করে ফেলো, আগে পরে কোনো জিজ্ঞাসা নাই। সুতরাং এই বিধান আর নাই। আল্লাহ বলছে তেলাওয়াতে থাকবে, কিন্তু বিধান আরোপিত হবে না। আমি কি বিধান করে দিলাম? যদি তোমরা কাফের পাও, মুশরিক পাও, তাকে আগে দ্বীনের দাওয়াত দাও। সুবহানাল্লাহ বলতেন না? এই বিধানটা কখন ছিল? যেখানেই কাফের পাও, মুশরিক পাও, সেখানেই তাকে কতল করো, আগে পরে জিজ্ঞাসা করার সুযোগ নাই। এই বিধানটা ছিল এক প্রেক্ষাপটে। আর আল্লাহ তাআলা এই বিধানকে রহিত করে দিয়ে আয়াতকে বলবতে রেখে বলে দিলেন, তোমরা কাফের মুশরিকদেরকে হত্যা করবে দূরের কথা, তাদেরকে গালমন্দ করবে না। তাহলে আল্লাহই হচ্ছেন উত্তম ফায়সালাকারী। তিনি মানুষের আকপিস সম্পর্কে জানেন, আর যিনি মানুষের আকপিস সম্পর্কে জানেন তিনি বিধান রাখবেন কি রাখবেন না, এটা একমাত্র আল্লাহর অধীনে, এটা আমাদের গবেষণা করার কোনো সুযোগ নেই। কথা বলেন। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে মুখ ফিরিয়ে খানায় কাবার দিকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, এটা কি মুহাম্মদ নিজে করছেন না আল্লাহ করাইছেন? আল্লাহ বলছেন নাতি বিখাইরিম মিনহা। ও জাতি শোনো, বাইতুল মুকাদ্দাস এটা সমস্ত নবীদের কেবলা, উম্মতে মুহাম্মদের জন্য, তাদের জন্য বিশেষিত এবং তাদের জন্য নির্দিষ্ট করা উত্তম কেবলা হচ্ছে খানায় কাবা। বাইতুল মুকাদ্দাস থেকেও সবচেয়ে দামি ঘর হচ্ছে খানায় কাবা। পৃথিবীর ভূখণ্ডে সবচেয়ে প্রথম উৎকৃষ্ট, সবচেয়ে দামি এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ও প্রথম পছন্দনীয় ঘর হচ্ছে খানায় কাবা। আল্লাহ বলছে উম্মতে মুহাম্মদীকে আমি সেই কাবার দিকে মুখ করে নামাজ পড়তে আদেশ করেছি। এটা বাইতুল মুকাদ্দাস থেকেও দামি, বাইতুল মুকাদ্দাস থেকেও। আল্লাহ কি বললেন? নাতি বিখাইরিম মিনহা, যে আয়াতকে আমি রহিত করে দিলাম তার চেয়েও আরো উত্তম কিছু আমি সেখানে নির্ধারণ করতে পারি। কি বলেন? যেখানে মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, আল্লাহ কি খানায় কাবার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে ভুল করছেন নাকি দামি বানাইছেন? সমস্ত নবীদের উম্মতকে আল্লাহ আলাদা রেখেছেন আর মুহাম্মদের উম্মতকে আল্লাহ আলাদা রেখে বুঝাইতে চাইলেন, যেহেতু এই মুহাম্মদের উম্মত আমার কাছে সবচেয়ে দামি, তো তাদের জন্য দামি কেবলাটাই হচ্ছে খানায় কাবা।
সুতরাং এখানে ইহুদিদের প্রশ্ন করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। চলেন এখান থেকে আমরা একটা প্রশ্নের উত্তর দেই। আমরা তো অনেকে মনে করি এই সমাজের আলেমরা আমাদের জন্য কি করছে, কি বলেন, কথা বলেন। আমরা তো সবাই নিজেরাই বুদ্ধিজীবী, নিজেরাই জ্ঞানের অধিকারী, নিজেরাই অনেক কিছু করতেছি। হ্যাঁ, দেশ স্বাধীন নিজেরাই করলাম, কি বলেন, আমরাই করছি না? তো আলেমরা কি করছে? আলেমদের এত অধিকার কোত্থেকে আসে? আলেমদের এত চাহিদা কোত্থেকে আসে? তাদেরকে এত প্রায়োরিটি দেওয়ার অর্থ কি? অর্থ আছে, কি বলেন, অর্থ আছে না? এ বাংলাদেশে ইসলাম ঢুকছে আলেম পীরদের মাধ্যমে, কথা বলেন। এই দিল্লি ইংরেজ শাসন করেছে, ইংরেজদের হাত থেকে আলেমরা এই দিল্লিকে উদ্ধার করছে। ইতিহাস পড়ে দেখুন, ঘেটে দেখুন, আলেম ছাড়া পৃথিবীর কোনো ভূখণ্ডে আজ পর্যন্ত স্বাধীন হয় নাই। কথা বলেন। মাওলানা ভাসানীর নাম শুনছেন, উনি কি আমার আপনার মতো লোক ছিলেন না আলেম ছিলেন? মাওলানা ভাসানীর বয়ানগুলো শুনবেন, তিনি কি বলেছেন। সুতরাং যদি বলেন যে আলেমদের অবদান কি, শুরু করলে শেষ হবে না, শুরু করলে শেষ হবে না। সুতরাং যুদ্ধ আপনি আগেই করেছেন না পরেই করেছেন, যখনই করেন না কেন, প্রত্যেকটা জায়গায় আলেমের অবদান আছে। আমি একটু আগ বাড়িয়ে বলি, মানুষের জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত আলেম সব জায়গায় ছিল, থাকবে। এবং আপনি যদি বলেন আর দোয়া করেন, আল্লাহ তাআলা আলেমদেরকে আপনাদের সাথে জান্নাতেও রাখবেন। আলেমদের অবদান বলে আপনাদেরকে বোঝানো যাবে না। আলেমদের অবদান পড়বেন, সেখানে বইয়ের ভিতরে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে কাদের হাত, ইন্ডিয়া স্বাধীন হওয়ার পিছনে কাদের হাত, এই যুগ যুগ ধরে যুদ্ধের মধ্যে যে মুসলমানরা বিজয়ী হচ্ছে, খালেদ বিন ওয়ালিদ থেকে যে শুরু হয়েছে, দেখবেন তাদের পিছনে আমার আপনার হাত না আলেমদের হাত। আপনারা ইতিহাস পড়লেই জানতে পারবেন। সুতরাং কারো কোনো কথা শুনে আলেমদের সাথে ঠাট্টাবাজি করা, আলেমদেরকে দেশ থেকে বিতাড়িত করা বা আলেমদেরকে দেশের কিছু মনে না করাটা, এটা বোকামি বই কিছুই নয়, এটা বোকামি বই কিছুই নয়। সুতরাং যা কিছু ঘটছে সবই আল্লাহর পক্ষ থেকে ঘটছে। নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, আলাম তা'লাম, হে নবী আপনি কি জানেন না, আন্নাল্লাহ, যে আপনার আল্লাহ, আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা বিষয়ের উপরে ক্ষমতা রাখে। তাহলে বোঝা যায় পৃথিবীতে যা কিছু ঘটছে, পৃথিবীতে যা কিছু হচ্ছে, সমস্ত কিছু কার ফায়সালায়?
কার ইচ্ছায়? সমস্ত কিছু কার শক্তিতে? আল্লাহর শক্তিতে। আল্লাহর শক্তিতে হচ্ছে। এটা কখনই অস্বীকার করার মতো নয়। সুতরাং ব্যক্তির ভিতরে কোনো ক্ষমতা নাই। কথা বলেন, ব্যক্তির ভিতরে কোনো ক্ষমতা নাই। কিভাবে ক্ষমতা থাকবে? যদি বলে আমার হাতে ক্ষমতা, তাহলে সে এ দায় কখনো এড়াতে পারবে না। আর যদি সে মেনে নেয় আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, তাহলে এর দায় পরিপূর্ণ আল্লাহর হাতে চলে যায়। কথা বলেন, ব্যক্তি যদি চায়, ব্যক্তি যদি ইচ্ছা করে যে এই দেশ আমি নিজে অর্জন করেছি, এই দেশ আমার দেশ, আর কারো নয়, এই দেশ আমার দেশ, আমি এই দেশ স্বাধীন করেছি। মুসনাদে আহমদে এই কিতাবের মধ্যে, হাদিসের একটা বিশাল বড় গ্রন্থ, এই গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নিজে নিজে দেশ চায়, ক্ষমতা চায়, মানুষ চায় না, নিজে চায়, আল্লাহ চায় না, সে নিজে চায়, হ্যাঁ, ক্ষমতা লোভী, নেতৃত্ব লোভী, নিজে চায়, মানুষ চায় না। আল্লাহ বলছে পূর্ণ দায়ভার তার উপরে চলে আসে। তখন আল্লাহ বলছে আমি তখন আর থাকি না, আমি তার সাথে আর থাকি না। যে ব্যক্তি নেতৃত্ব চায়, চেয়ার চায়, পদ চায়, কিন্তু আল্লাহ বলছে আমি তাকে দেই না, সে নিজে জোর করে চায়। আল্লাহ বলছে পূর্ণ দায় তার উপরে। আর আমি আল্লাহ তাআলা যাকে চাই, সে যদি আল্লাহর ফায়সালা অনুযায়ী পেয়ে যায়, এই পূর্ণ দায় আমি আল্লাহর হাতে। এই জন্যই আবু বকরের জমানায়, এই জন্য ওমরের জমানায়, ওসমানের জমানায়, আলীর জমানায় এই পরিপূর্ণ দায় আল্লাহর হাতে। এই জন্যই বর্তমান সময়ে যদি কোনো সাহাবীকে কেউ গালমন্দ করে, তাকেও আমরা কাফের বলে দিই। কথা বলেন, তাইলে বোঝা যায় সাহাবীরা আল্লাহর হুকুমে, সাহাবীরা আল্লাহর ইচ্ছাই ক্ষমতায় আসছে, আল্লাহই পছন্দ করে রেখেছেন তাদেরকে। আর যারা আল্লাহর পছন্দের বাইরে নিজেরাই এই কথাই বলে যে আমি দেশ স্বাধীন করেছি, আমি চেয়ারে বসার অধিকার রাখি, আমি চেয়ারে বসার জন্য যোগ্যতা রাখি, আল্লাহ বলছে এ দায় আমার হাতে আর নাই। যত বিপদ আসবে সব তার উপরেই আসবে, যত বিপদ আসবে তাকেই অপসারণ করতে হবে। কি বলেন? যত বিপদ আসবে তাকে অপসারণ করতে হবে, আমার হাতে কোনো দায়িত্ব নাই। চলেন এটা একটা রেফারেন্স আপনাদেরকে দিই। আল্লাহ যে বলছে আমার হাতে কোনো দায়িত্ব নাই, এটা কি আল্লাহ খামাকে বলছেন না আমি বানায় বলছি? আল্লাহ তাআলা সূরা নূরের, যারা পূর্ণ কোরআন শরীফ তরজমার সহিত পড়েছেন, সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, যারা নেক কাজ করেছে, আল্লাহর ওয়াদা তাদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে নিজের খলিফা হিসাবে দুনিয়াতে পাঠাবেন। কথাটা বুঝেন নাই? তর্জমাতেই উল্লেখ আছে। ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের সাথে, যারা নেক কাজ করেছে তাদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন। কি ওয়াদা? লায়াস্তাখলিফান্নাহুম, লা, এখানে আল্লাহ তাআলা অবশ্যই বলেছেন, শুধু বলেন নাই, অবশ্যই বলেছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি তাকে জমিনে আমার নিজের খলিফা হিসাবে পাঠাবো। অর্থাৎ সে হয়ে যাবে আল্লাহর খলিফা। আর যে ব্যক্তি আল্লাহর খলিফা হয়ে দুনিয়াতে শাসন করবে, কি বলেন, তার কোনো অপরাধ, তার কোনো দুঃশাসন, সেটা কি তার উপরে বর্তাবে না আল্লাহর হাতে চলে যাবে? আল্লাহর হাতে চলে যাবে। আল্লাহ এখানে শর্ত জুড়িয়ে দিয়েছেন কি, যে ব্যক্তি ইমানদার ও নেক কাজ করে। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়ার আমার, আপনি যত বড়ই নেতৃত্ব দেন না কেন, যত বড় রাষ্ট্রের আপনি প্রধানমন্ত্রী হন না কেন, আপনার ভিতরে যদি ইমান না থাকে, আপনার ভিতরে যদি নেক আমল না থাকে, আপনি যদি নিজেরটাই ভালো বুঝেন, এক কথায় নিজের গ্রুপের সিদ্ধান্তই যদি চূড়ান্ত মনে করেন, বাকি অন্যান্য যৌক্তিক কথাগুলো যদি আপনি উপেক্ষা করেন, কোরআনের কথাগুলো যদি আপনি উপেক্ষা করেন, সুন্নাহের কথাগুলো যদি আপনি উপেক্ষা করেন, তাহলে পৃথিবী ধ্বংস হতে বেশি দিন নাই। কথা বলেন, পৃথিবী ধ্বংস হতে বেশি দিন নাই। আমি তো এইভাবে বলি, যদি সংবিধানকে কোরআনের সাজে সজ্জিত করা না হয়, যদি নিজেকে সুন্নাহের রঙে রাঙিয়ে তোলা না হয়, পৃথিবীর কোনো মানুষ কখনো আদর্শ নাগরিক হতে পারবে না, আর দেশও কখনো ধ্বংসের হাত থেকে বেঁচে থাকতে পারবে না। কোরআনের রঙে তাকে রাঙাতে হবে, কোরআনের সাজে তাকে সজ্জিত হতে হবে। তা আল্লাহ কি বলছেন? হে নবী, আপনি কি জানেন না, আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা তো আমি আল্লাহ তাআলার হাতে। সুতরাং যে ব্যক্তি আমি আল্লাহর হুকুমের মধ্যেই থেকে ইমানদার হবে, নেক আমল করবে, আমি তাকে আমার নিজের খলিফা হিসাবে দুনিয়াতে প্রেরণ করব। এরপর আল্লাহ বলছেন, আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসীর। নবীকে বলছেন, হে নবী, আপনি কি জানেন না, আলাম তা'লাম আন্নাল্লাহ, যে আল্লাহ তাআলা, লাহু, তার জন্য, মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সকল কিছুর আধিপত্য একমাত্র কার?
আল্লাহ। আল্লাহ বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর আল্লাহ বলছেন ওয়ামা লাকুম মিন দুনিল্লাহ, যদি আপনি হে নবী আমাকে সর্বাগ্যে না রাখেন, যদি আপনি বিশ্বাস না করেন আল্লাহ সমস্ত ক্ষমতার অধিকারী নন। আমাদের দেশে সংবিধানে একটা কথা হয়, কি কথা? জনগণ হইলে এ দেশের মালিক। কথা বলেন, জনগণ যা কিছু বলে সেগুলোর উপরে আইন করা হবে। ভুল কথা, আইন হবে আল্লাহর কথায়। কথা বলেন, আইন কার কথায় হবে? জনগণ যা বলবে তার উপরে আইন কখনো হতে পারে না। জনগণ যা বলবে তার উপরে আইন হলে দেশ হবে আমেরিকা। কথা বলেন, দেশ হবে ইউরোপ, দেশ হবে দিল্লি, দেশ হবে জাপান, দেশ হবে ইউরোপ কান্ট্রির সকল উগ্রবাদী দেশসমূহের মতো। কথা বলেন। আর যদি কোরআনের সংবিধান অনুযায়ী দেশ চলে, এ দেশ হবে সোনালী দেশ, এ দেশ হবে সবচেয়ে দামি দেশ, পৃথিবীর ভূখণ্ডে সবচেয়ে মুসলিম ও আদর্শবান দেশ হবে বাংলাদেশ, যদি এই বাংলাদেশে কোরআনের সাজে সজ্জিত করা হয়। আল্লাহ এ কথা বলছেন, আল্লাহ বলছেন এ নবী, আপনি যদি আমাকে আসমান ও জমিনের আধিপত্য, আসমান ও জমিনের অধিকারী, আসমান ও জমিনের মালিক মনে না করেন, আপনি জেনে রাখেন ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, যারা আমাকে আসমান ও জমিনের মালিক মনে করবে না, যারা নিজেদেরকে মালিক বানিয়ে রাখবে, তাদেরকে বলে দেন মা লাকুম, তাদের জন্য, তোমাদের জন্য না তাদের অভিভাবক থাকবে, না কোনো সাহায্যকারী থাকবে। আল্লাহ বলতে চাচ্ছেন যারা নিজেদেরকে মালিক বানায় দেয়, আমাকে দূরে সরায় দেয়, কিয়ামতের ময়দানে আমি আর তাদেরকে কোনো রকমভাবে সেভ করার দায়িত্ব নিব না। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তাদের কোনো ওলি নাই, ওয়ালি ওয়ালা নাসির, তাদের জন্য কোনো সহায়তাকারী নাই। নবীজির চোখ দিয়ে পানি, আমার উম্মত কি এই আযাবে নিপতিত হবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, আপনার উম্মতে ওই আযাবে পতিত হবে, যদি আপনার উম্মত আপনার কথা না শোনে, যদি আপনার উম্মত আল্লাহর কথাকে উপেক্ষা করে, তাহলে আপনার উম্মত এই আযাবে পতিত হবে। এবার বলেন তো, আমাদের যে কাজকর্ম, আমাদের যে চিন্তা চেতনা, দেশ নিয়ে যে আমাদের গবেষণা, দেশকে কিভাবে অগ্রগতি করতে হবে, দেশকে কিভাবে সামনের দিকে নিয়ে যেতে হবে, এই যে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের যে গবেষণা চিন্তা, এই সমস্ত চিন্তা ভাবনা আল্লাহর কোরআন অনুযায়ী হচ্ছে না নিজেদের মন গড়া যৌক্তিক বা নিজেদের মন গড়া উক্তির মাধ্যমে হচ্ছে, সেটা জাস্টিফাই করার জন্য আমাদেরকে আজ থেকে বসে যেতে হবে। যদি আমরা এখানে এটাকে আলাদা করতে না পারি যে কোরআনের বিধান কি আর আমার বিধান কি, তাহলে অবশ্যই দেশের মধ্যে আবারও ফেতনা সৃষ্টি হবে। আবারও কি ফেতনা সৃষ্টি হবে? হবে না কেন ভাই? হবে না কেন?
যদি নাই হয় তাহলে তো কোনোদিন কেয়ামত ঘটবে না। কথা বলেন, দুনিয়াতে ফিতনা না হলে কেয়ামত হবে? হবে কখনো? হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, যখন পুরা জমিনটাই কুফুর শিরিক দিয়ে ভরপুর হয়ে যাবে, একত্ববাদী খোদার ইবাদত করার মতো যখন কোনো বান্দাই থাকবে না, আল্লাহ বলছে কেয়ামত হয়ে যাবে। এবার বলেন তো, যদি ফিতনাই না হয় আল্লাহকে কেয়ামত দিবে? কেয়ামত দিবে না। ফিতনা অবশ্যই ঘটবে, আল্লাহর কথাই বাস্তবায়ন হবে। পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকবে না, থাকবেও না। কথা বলেন। তবে যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের জন্য হায়াতকে বরাদ্দ করে রেখেছেন ততদিন পর্যন্ত চেষ্টায় থাকতে হবে যাতে কোনো রকমভাবে বাংলাদেশে আর কোনো ফিতনা না হয়। আর সেই ফিতনাকে নির্মূল করার জন্য একমাত্র হাতিয়ার ও সবচেয়ে বড় বিধান হচ্ছে কোরআনই বিধান। এর বাহিরে বিকল্প কোনো পথ নাই। সুতরাং যারাই দেশ নিয়ে ভাববেন শুরু থেকে, এখন থেকে বা নতুন করে, কোরআনের বাহিরে কোনো কথাই যেন না হয় সেই দিকে আমাদের মনোনিবেশ হতে হবে এবং নিজেদেরকে কোরআন অনুযায়ী বাস্তবায়ন করার পরপরই দেশকে নিয়ে সুন্দর একটি কোরআনই দেশ হিসাবে এটাকে পরিপূর্ণভাবে পরিগণিত করার জন্য নিজেকেও রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী জিন্দিগি গঠন করার তৌফিক দান করুক এবং যারা আসতেছে, যারা আসবে, যারা দেশ নিয়ে গবেষণা করার জন্য বসে গিয়েছে অলরেডি, আল্লাহ তাআলা যেন তাদেরকেও কোরআন অনুযায়ী দেশকে পরিচালনা করার তৌফিক দান করে। আর তাদের মধ্য থেকে যারা দেশের প্রধানমন্ত্রী হবে, যারা স্বরাষ্ট্রমন্ত্রী হবে, প্রতিমন্ত্রী হবে, আল্লাহ যেন তাদেরকেও এই ইসলামকে সামনে রেখে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করার তৌফিক দান করে। আর যারা অপরাধের সাগরে ডুবে গেছে তারা যদি হেদায়েত প্রাপ্ত হয় আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আর যদি তারা হেদায়েত প্রাপ্ত না হয় মিম্বর থেকে বলছে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আমিন কইতেন না? আল্লাহ।